ভগবানের সেবা দিয়ে যেই শান্তি তুমি পাবে, সেই রকম কোনো কাজ করে কিন্তু তোমরা আর কিন্তু শান্তি পাবে না, সেটা আমি মানি। তাই প্রত্যেককে বলবো, যতক্ষণ সময় পাও ভগবানের কাছে বসো, ভগবানকে সেবা করো। এবং তোমার যদি কোনো রকম মনে কষ্ট দুঃখ থেকে থাকে, সব কিন্তু প্রভুর কাছে তোমরা জানাতে পারো। দেখবে তোমার মনের অনেক কষ্ট আস্তে আস্তে করে কিন্তু সব চলে যাচ্ছে, আর খুব ভালো তোমার মধ্যে দেখবে অনেক positive energy বৃদ্ধি পাচ্ছে। তাই সব সময় বলবো, যতক্ষণ পারো ভগবানের সান্নিধ্যে থাকো। ভগবান ছাড়া এই পৃথিবীতে আমাদের কেউ নেই, সবই কিন্তু এই জগতে মায়া। রাধে রাধে, হরি বল।